হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের সাথে পারফেক্টলি আপনারা কিভাবে একদম ঝুরঝুরে প্লেন পোলাও তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব, সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে প্রায় 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে এসেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এগুলোর পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তো এগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পোলার চাল। এখানে আমি চিনি গুঁড়া পোলার চালটা ব্যবহার করেছি প্রায় 0.75 কেজি পরিমাণ। আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর সবকিছু একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো আদা রসুন দেওয়ার পর এখানে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি লবণ। লবণের পরিমাণটা অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে ভেজে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, মানে যে পরিমাণ চাল নিয়েছি তার থেকে ডাবল পানি দিয়ে দিব। তো পানির সাথে আমি হচ্ছে এখানে কিছুটা পরিমাণ দুধও ব্যবহার করেছি, প্রায় এখানে হাফ কাপের মতো দুধ ছিল। আর পানিটা হচ্ছে আমি আমার হাতের এক কর পরিমাণ পানি দিয়েছি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন, মানে পানিটা চালের উপরে এক কর পরিমাণ হবে। তারপর এখানে আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু এটাকে ঢেকে আমি একদম পানিটাকে টানিয়ে নিয়েছি যাতে চালগুলো ভালোভাবে ফুটে যায়। তো পানিটা যখন ভালোভাবে টেনে গিয়েছে তখন এটাকে একটু নাড়াচাড়া করে দিয়েছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে আবারও ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিটের মধ্যে কিন্তু এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়নি, কিছুটা পরিমাণ চাল রয়েছে শক্ত। তো এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব আর চালগুলাকে দমে দিয়ে দিব। ভাতটা যতটুকু হয়েছে ততটুকুকে দমে দিয়ে দেওয়ার পর আমি 10 মিনিটের মতো অপেক্ষা করেছি চুলার জাল বন্ধ করে। তারপর কিন্তু আমি 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি অন করে দিয়েছি। তো এখন আমি 2 মিনিটের মতো এটাকে একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিব। নামিয়ে আমি এটাকে সার্ভ করতে চলে আসছি। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা যদি এইভাবে প্লেন পোলাও বাসায় তৈরি করেন বাচ্চারা কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। এটার সাথে আপনারা চাইলে রোস্ট, গরুর মাংস, অন্য যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারেন, খুবই ভালো যাবে। আর এখন যেহেতু শীতের দিন, মটরশুঁটি, গাজর সব কিছুই অ্যাভেলেবেল, তো একটু দিলে ভালোই ফ্লেভার আসে। তো আশা করি সকলের কাছে অনেক ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।